ভাইরাল হয়ে পড়েছে। তিনি বেশ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলেছেন যে তাদের সরলতার সুযোগ নিয়ে, তাদের বিশ্বাস, ভালোবাসা এবং আস্থার সুযোগ নিয়ে অনেক উপদেষ্টা তাদের সঙ্গে প্রতারণা করেছেন, ফ্রড, ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস। এই প্রতারণার ফলে দল হিসেবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, ব্যক্তি হিসেবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং একই সঙ্গে যারা প্রতারণা করেছে সে সকল প্রতারক যে উপদেষ্টা, তারা প্রায় সবাই দুর্নীতিতে একেবারে আকণ্ঠ নিমজ্জিত হয়ে পড়েছেন। জনাব নাহিদ তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন যে সময় হলে তিনি তাদের মুখোশ উন্মোচন করবেন এবং তাদের নাম বলে দেবেন এবং তথ্য সহকারে যেন কোনো স্কোপ না থাকে কিভাবে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং কিভাবে তারা দুর্নীতি করছে, এবং এটা এই সময় রীতিমতো ভাইরাল। এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এদেশে যারা বোদ্ধা রাজনীতিবিদ রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, তারা সবাই বলতেন। একটা সময় একজন সমন্বয়ক হান্নান মাসুদ, যিনি এই সময়টাতে নানা কারণে বিতর্কিত, তিনি একটা টেলিভিশন টকশোতে কেঁদে দিয়েছিলেন। তার সেই কান্না আমাকে ভীষণভাবে স্পর্শ করেছিল। তিনি বলেছিলেন যে যদি আমরা কোনো কারণে পরাজিত হই তাহলে ফাঁসির দড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। এ কথা বলতে গিয়ে তিনি কেঁদে দিচ্ছিলেন। এই গত এক বছরে সারজিস কিংবা হাসনাত আবদুল্লাহ তারা যে সাহস দেখিয়েছেন, শক্তি দেখিয়েছেন, উদ্যমতা দেখিয়েছেন, এটা ব্যক্তিগতভাবে আমাকে মুগ্ধ করেছে। তাদের প্রায় সব কিছুই আমাকে মুগ্ধ করেছে এবং আমি অনেক দিন ধরে এরকম মেধাবী, অর্থাৎ হাসনাতের মতো এরকম সাহসী এবং মেধাবী যুবক আমি কখনো দেখিনি। হাসনাতের সঙ্গে আমার কখনো দেখা হয়নি। কিন্তু আমার এই দীর্ঘ জীবনে, দীর্ঘ জীবন মানে কম নয় কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমার যে বয়স, আমি যা কিছু দেখেছি, এটা একেবারে ফেলে দেওয়ার মতো না। এই সমাজটাকে আমি রাজনৈতিকভাবে সাংবাদিক হিসেবে প্রায় বিয়াল্লিশ বছর ধরে আমি দেখছি, ফর্টি টু ইয়ার্স। তো আমার এই বিয়াল্লিশ বছরের ইতিহাসে হাসনাতের মতো এরকম সাহসী, প্রজ্ঞাবান, নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন লোক আমি দেখিনি। সারজিস খুব চৌকস কথা বলেন, কিন্তু হাসনাতের সঙ্গে তার ডিফারেন্ট, দুজনের ক্যারেক্টারিস্টিক্স আলাদা।
তো এই যে নাহিদ, সারজিস, হাসনাত, আক্তার, মানে হান্নান মাসুদ, তারপরে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, যদিও তিনি এখন মানে অসম্ভব বিতর্কিত, এই যে স্বর্ণপুত্রগুলো আমাদের দেশের, কেন তারা কাঁদবেন? কেন তাদের মধ্যে এত হতাশা? কারা তাদের সঙ্গে প্রতারণা করলো? কারা তাদেরকে ঠকালো? কারা তাদের জীবনকে তছনছ করে দিল? কারা তাদেরকে হুইপিং করতে পারলো না, সময় মতো বুদ্ধি দিতে পারলো না? এই বিষয়গুলো আমাদেরকে সেটেল করতে হবে। এবং আমরা যারা এই সরকারের বাইরে আছি, আমাদের এটা বলতেই হবে। বলতে হবে এই কারণে যে যারা প্রতারক, যারা দুর্নীতিবাজ, তারা বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের সেফ এক্সিট রাখে। নাহিদ যেটা বলছিলেন যে উপদেষ্টাদের অনেকে সেফ এক্সিট মানে নিরাপদে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা খুঁজছেন বা তৈরি করে ফেলেছেন। সাংবাদিক মাসুদ কামাল বলেছেন যে এই সকল উপদেষ্টারা যখন ক্ষমতা ছাড়বেন তার আগেই এদের পাসপোর্ট সেইজ করতে হবে, বাতিল করতে হবে অথবা এদের পাসপোর্ট জমা রাখতে হবে। বোঝার চেষ্টা করুন পরিস্থিতি কোথায় চলে গেছে। যে নাহিদের কথায়, যে হাসনাতের কথায়, যে সার্জিসের কথায় সারা বাংলাদেশ কাঁপত, এখন তারা এই বাংলাদেশে বলতে গেলে সবচেয়ে অসহায় হয়ে পড়েছেন, যেটাকে বলি আমরা মজলুম। তাদেরকে অনেকেই ব্যবহার করেছেন, ব্যবহার করার চেষ্টা করেছেন। তারা সরল বিশ্বাস নিয়ে অনেকের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, অনেকের কাছে গেছেন, কিন্তু তাদের প্রতি রেহেম করা হয়নি। রহম, আরবিতে রহম যেটাকে বলা হয়, এটাকে হিন্দিতে বলা হয় রেহেম। তাদের প্রতি রেহেম করা হয়নি, বরং অনেক বড় বড় মানুষ তাদের অফিসে গেছে, তাদেরকে তারা ফোন করিয়েছে, তাদের দ্বারা স্বার্থ সিদ্ধি করেছে। তারা বুঝতেও পারেনি যে একজন সমন্বয়ককে দিয়ে টেলিফোন করে, হাসনাতকে দিয়ে টেলিফোন করিয়ে কোনো ধড়িবাজ রাজনীতিবিদ বা কোনো উপদেষ্টা সেখানে অর্থ কামিয়ে নিয়েছে, স্বার্থ কামিয়ে নিয়েছে, এটা তারা বুঝতে পারেনি। কিন্তু এখন যখন তারা বুঝতে পেরেছে তখন তাদের আসলে করার কিছুই ছিল না। আমি গতকাল একটি টেলিভিশন টকশোতে বলেছি যে জনাব নাহিদ তিনি খুব স্বপনবিলাসী ছিলেন, তা না হলে একটা মন্ত্রীর পদ ছেড়ে দিয়ে তিনি একটি রাজনৈতিক দলের নেতৃত্বে আসতেন না। এবং এখানে নাহিদদের সঙ্গে আমাদের যারা এই প্রজন্মে আমরা আছি, আমাদের ডিফারেন্স হলো আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা তারা সবসময় স্বপ্ন দিয়ে অতিক্রম করতে চেয়েছে। আমরা জীবনের যে যুদ্ধ, সেই যুদ্ধের হাতুড়ি দ্বারা যে জিনিসগুলো আমাদেরকে পিটিয়ে পিটিয়ে শিখতে বাধ্য করা হয়েছে, ঠিক সেই বিষয়গুলোতে পরবর্তী প্রজন্ম, এখন যারা নাহিদ যে ভুলগুলো করছেন বা করে ফেলেছেন, আগামীতে নাহিদের সন্তানেরাও একই ভুল করবে। এখানে যেটি দরকার সেটা হলো নবীন এবং প্রবীণের সম্মিলন। দুর্ভাগ্য, তারা যে সকল প্রবীণের কবলে পড়েছেন এরা সবাই চরিত্রহীন, ধড়িবাজ, ব্যক্তিগত জীবন তাদের কিচ্ছু নেই, না ধর্ম, না কর্ম, না সফলতা, না শান্তি, না সুখ, কোনো কিছু নেই। এদের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে, মানে এদেরকে মানুষ কেন বুদ্ধিজীবী বলে, কেন দার্শনিক বলে, আমি এদেরকে বুঝি না। এদের কাছাকাছি আমি দেখেছি, এদের কাউকে আমার ভালো মানুষ মনে হয়নি। নাহিদ সারজিসদের সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো তারা এই বাংলায় তাদেরকে হুইপিং করার জন্য, তাদেরকে বুদ্ধি দেওয়ার জন্য, পরিচালিত করার জন্য ভালো কোনো মানুষ পাননি। কেউ হয়তো ভালো কিন্তু অর্ধ উন্মাদ, কেউ হয়তো ভালো কিন্তু মেন্টাল সাইকোপ্যাথি রয়েছে, কেউ হয়তো দেখা গেল যে অতি পণ্ডিত, কেউ সফল নেই। তো নানা রকম দুষ্ট বুদ্ধি দিয়ে, দুষ্ট কর্ম মানে করার জন্য প্রলোভন দিয়ে এই যে একটা এনসিপির মতো একটা সম্ভাবনাময় দল তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। আমি একেবারে প্রথম দিন থেকে অনেকে কারণে আমার প্রতি বিরক্ত ছিলেন, হয়তো এখনও আছেন। ছাত্রদের এই সরকারের যোগ দেওয়াটা আমি কখনোই সমর্থন করিনি। আমি রাজনৈতিক দলগুলো যারা ক্যান্টনমেন্টে গিয়েছেন, জামাত গিয়েছে, বিএনপি গিয়েছে, সবাই গিয়েছে, ক্যান্টনমেন্টে গিয়েছে, এটা আমি পছন্দ করিনি। এর কারণ হলো পুরো শেখ হাসিনা রেজিমে যে ক্যান্টনমেন্ট তার অনুগত হিসেবে কাজ করেছে, সেই ক্যান্টনমেন্টে যারা গিয়েছেন তারা কোন বিশ্বাসে গিয়েছেন, কেন গিয়েছেন, কোন ভরসায় গিয়েছেন, আমি এটা বুঝতে পারি না। আমি যখনই বুঝতে পারিনি তখনই মনে হয়েছে যেটা আমি বুঝতে পারি না সেখানে তো ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই রাজনীতি আমি যেভাবে দেখেছি, এখন এই সরকারে যারা আছেন, বলেন তো কেউ সংসদ সদস্য ছিলেন কিনা, মন্ত্রী ছিলেন কিনা, এমপি ছিলেন কিনা, বা সত্যিকার অর্থে তাদের প্রশাসনিক অভিজ্ঞতা কি, কিচ্ছু নেই। কয়জন জেনারেল তাদেরকে ইতিপূর্বে স্যালুট দিয়েছে, এদেরকে কয়দিন তারা ক্যান্টনমেন্টের অনুষ্ঠানে গিয়েছেন, এদের সাথে ক্যান্টনমেন্টের খাতির হবে কেন? নর্মালি এই যে যারা গিয়েছেন, যে অবস্থায় হয়েছেন, দেখেন সেখানে যারা ঝানু রাজনীতিবিদ, সেই জামাতের লোক বলেন কিংবা বিএনপির লোক বলেন, তারা কিন্তু সেখানে গেছেন, তাদের ভুল হয়েছে, কিন্তু তারা সিদ্ধান্ত নিতে ভুল করেনি, তারা কিন্তু নিজেদের প্রতিনিধি দেয়নি। সেখানে সেই এনসিপিকে ব্যবহার করে, ছাত্রদেরকে ব্যবহার করে কোথা থেকে কাদেরকে এনে কিভাবে যে এরকম একটা ক্যাবিনেট গঠন করা হলো, এইভাবে তাদেরকে শপথ নেওয়া হলো, কোথা থেকে ইউনূস সাহেবকে আনা হলো, ইউনূস সাহেব আবার এক গাদা, সে তার ব্যক্তিগত সহকারী নিয়ে আসলেন, একগাদা উপদেষ্টা নিয়ে আসলেন। কোথা থেকে তাসনিম জারা আসলো? তাসনিম জারার সাথে নাহিদের কি সম্পর্ক, আক্তারের কি সম্পর্ক? হঠাৎ করে এসে এই এনসিপির উপর এই তাসনিম জারাকে চাপিয়ে দেওয়া হলো। এখন এই যে তাসনিম জারা, আমরা কি একটা নির্বোধ জাতি? আমরা এই মেয়েটাকে চিনি যে সে ইন্টারনেটে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন রকম বক্তৃতা দেয়। তো এই যে এই সমস্ত মেয়েদেরকে বা এই সমস্ত ছেলেদেরকে অনেকদেরকে প্রমোট করা হয়, যেমন এখন শহীদুল্লাহকে, ওই যে দৃক গ্যালারির শহীদুল্লাহ আলমকে প্রমোট করা হচ্ছে, এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রমোট করা হয়েছে। এটা পশ্চিমা দুনিয়ার একটা ছলনা এবং তারা এগুলো প্রমোট করে তাদেরকে বসিয়ে দেওয়া হয়। এখন তাসনিম জারা আসলে কতটা ভালো কতটা মন্দ আপনাকে যদি বুঝতে হয় তাহলে তার বাবার সাক্ষাৎকার নিতে হবে। আপনাকে জানেন তাসনিম জারার বাবাকে, এই বাবার সাথে তার কেমন সম্পর্ক? তাসনিম জারার মাকে, এ মায়ের সাথে তার কেমন সম্পর্ক? মা কি তার মেয়ের জন্য দোয়া করে না এই মেয়ের ব্যবহারে মা চোখের পানি ফেলে? একটু খোঁজ নিয়ে দেখে আসুন তো কি অবস্থা। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস না কে না কে তাদেরকে এনে এনসিপির বসিয়ে দিল, সে বিরাট এনসিপি নেত্রী। এই হলো অবুঝ বাঙালি, এই হলো আবেগী বাঙালি। আর সেই আবেগী বাঙালির কবলে পড়ে এই যে আমাদের একটা বিপ্লবের নায়ক, মহানায়ক, তারা আজ যে দুর্বিষহ জীবন যাপন করছে, এটা কার কি এমন লাগছে জানি না, কিন্তু আমার কিন্তু ভালো লাগছে না। আমার কাছে এখনো মনে হচ্ছে যে এনসিপিতে অনেক টাউট, বাটপার, দুষ্ট, বদমায়েশ, মবকারী আছে, কিন্তু তারপরে শীর্ষ নেতৃত্বের বিরাট অংশ এখনও তারা যেভাবে সৎ আছে, অনেস্ট আছে, এটা প্রচলিত বিএনপি, আওয়ামী লীগ, জামাতের নেতাদের সাথে অনেক বেশি সৎ আছে। আমি এই যে যেমন নাহিদের বাবার সম্পর্কে আজে বাজে খবর আসছে, কিন্তু নাহিদের দুর্নীতি সম্পর্কে তো আমি শুনিনি, হাসনাত সম্পর্কে তো আমি কোনো কথা শুনিনি, সারজিস সম্পর্কে তো শুনিনি। সে মাঝে মধ্যে অমুকের গাড়িতে করে একটা জায়গাতে গিয়েছে, এই যা, এর বাইরে আপনি কি শুনেছেন বলেন তো তাদের সম্পর্কে? তো এরকম অনেক কথাবার্তা এখানে হচ্ছে। তো আমি যেটা মনে করি যে আমাদের তরুণ বন্ধু যারা আছেন তারা এই হতাশার মধ্যে না থেকে তাদেরকে বিপ্লবী হতে হবে। তাদের যে পরিণতি, সেই পরিণতি তারা যাকে বলা হয় অ্যাভয়েড করতে পারবেন না। এখন যে জায়গাতে তারা দাঁড়িয়েছেন এখানে তাদেরকে পরিণতি ভোগ করে আয়দার তাদের পতন হবে অথবা তাদের সফলতা তারা দেখতে পাবেন। কাজেই তাদের পরিণতি গত এই যে বারো বছরে এমন একটা জায়গাতে দাঁড়িয়েছে, এখান থেকে আসলে রিনোভেশন, এখান থেকে যাকে বলা হয় অ্যামেন্ডমেন্ট, এখান থেকে ঘুরে দাঁড়ানো অসম্ভব বিষয়। কাজেই তাদেরকে সবাইকে পরিণতি ভোগ করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত যেটা আছে সেটা হলো নাহিদ সার্জিসরা এখনো একটা মিডিয়া পাচ্ছেন, প্ল্যাটফর্ম পাচ্ছেন, তাদের প্রতি মানুষের অ্যাটেনশন আছে। কাজেই তারা যে কথাগুলো বলতে চান, যে কাজগুলো করতে চান, এটা immediately if possible within forty eight আওয়ার্সের মধ্যে তাদের করা উচিত।
উইদিন ফর্টি এইট আওয়ার্সের মধ্যে যত কথা আছে অকপটে। এর কারণ হলো তারা যে লোভে, যে লালসায়, যে আশায়, যে চিন্তায় বা যা ভেবে নিজেদেরকে ধৈর্যের আবরণে ঢেকে রেখেছেন, বা তারা যে আশঙ্কা করছেন, আশা করছেন।